হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Arif agro farm and fishing জোনের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে থেকে চব্বিশ ঘন্টা ব্যাপী চলবে পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা। চলুন গিয়ে দেখে আসি মৎস্য শিকারী ভাই কে কোন মাছ ধরেছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটি ভাই রুই মাছ তুললো, রুই মিরকির পোনা এটা। তো আমরা সামনের দিকে আগাতে থাকি, দেখতে দেখতে যাই। সবাই বড়শি পেতে চারদিকে বসে আছে মাছ ধরার অপেক্ষায়। তো আমরা সামনের দিকে আগাই দেখে আসি আরেক মৎস্য ভাই কি মাছ তুললো। তো এই ভাইরা বড়শি পেতে বসে আছে, মাছের অপেক্ষায় আছে, মাছ এখনো তুলতে পারে নাই। যত সম্ভব কিছুক্ষণের মধ্যেই এই ভাইরাও মাছ তুলে ফেলবে। তো আমরা আস্তে আস্তে ধীর গতিতে সামনের দিকে আগাতে থাকি। দেখা যাচ্ছে এই ভাইটি একটি মাছ ধরেছে, মাছটিকে পানিতে খেলাচ্ছে, হয়তো আশা করি বড় মাছই ধরছে। আমরা সামনের দিকে যাই এবং দেখছি ভাই মাছ তুলে ফেলছে, তো না ছোট মাছই ধরছে, মিনার কাপে মাছটির নাম। তো আমরা আবার সামনের দিকে যাই, দেখি কেউ আর কোনো মাছ পাইছে কি না। আমরা সামনের দিকে এসে দেখছি আর একজনা পাইছে একটি বড় মাছ, আশা করা যায়। এখানে টিকিট মূল্য বারো হাজার টাকা। বারো হাজার টাকা বিনিময়ে এখানে দূর দূর থেকে মাছ ধরতে এসেছে। এখানে ছোট বড় সব রকমেরই মাছ আছে। তো দেখলাম একটা ছোট মাছই শিকার করছে, এখনো বড় মাছ ধরা পড়ে নাই। ইনশাল্লাহ বড় মাছ ধরা পড়বে। আবার চিতল মাছ ধরলে পুরস্কারও আছে। তো আবার একটু আমরা সামনের দিকে আগায় দেখে আসি। তো চলুন সামনে গিয়ে দেখি আরও কোন মৎস্য শিকারী ভাই কি মাছ পেয়েছে। তো আমরা আরেকজনের কাছে চলে আসলাম, এ ভাইরা এখনো মাছ পায় নাই। এখানে অনেক দূর দূর থেকে মাছ ধরতে এসেছে, পাবনা, ঈশ্বরদী, দৌলতপুর, কুষ্টিয়া আরও বিভিন্ন জায়গায় থেকে মাছ ধরতে এসেছে। তো এই এই পুকুরটির স্থান হচ্ছে দুই নং বহলবাড়ি ইউনিয়ন, কুষ্টিয়া জেলা, মিরপুর থানার মধ্যে। তো আমরা আবার সামনে গিয়ে দেখি আর কোনো ভাই কোনো মাছ পেয়েছে কি না। আস্তে আস্তে আমরা সব মৎস্য শিকারী ভাইদের সাথেই আপনাদের ভিডিও দেখিয়ে দেব। এখানে মোট আঠারো জন এন্ট্রি করেছে। আঠারো জন মৎস্য শিকারীর মধ্যে দেখা যাক চব্বিশ ঘন্টার মধ্যে সব থেকে কে বেশি মাছ তুলতে পারে।